কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে আস্তে আস্তে বাড়ির সবাই শ্যামলীকে বিশ্বাস করতে শুরু করেছে। অনিও দিনে দিনে তিস্তাকে ভুলে শ্যামলীর প্রতি দুর্বল হতে শুরু করেছে। ইতিমধ্যে অরুণবের চুরি হাতে হাত ধরিয়ে দিয়েছে শ্যামলী, কিন্তু অল্পের জন্য বেরিয়ে গেছে অন্যের উপর দোষ চাপিয়ে। কিন্তু শ্যামলীও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। তাই অরুণবের ও তিস্তার মুখোশ সকলের সামনে খুলে দিতে এবার সাহস করে অনিকে সত্যিটা বলেই ফেলে শ্যামলী। জানিয়ে দেয়, আমার প্রথম থেকে সন্দেহ দাদা বৌদির উপর। তারা কখনো চায়নি আপনি ব্যবসায় আসুন। শুধু তাই নয়, আমাকেও চায়নি, কারণ আমরা থাকলে তো তাদের চুরিটা হবে না, তাছাড়া ব্যবসাটাও তারা নিজের করে নিতে পারবে না। শ্যামলীর একথা শুনে রেগে যায় অনি আর বলে, আপনি প্রমাণ দিতে পারবেন? শ্যামলী জানাই পারবো, আর তার জন্য নতুন করে ক্যাটারিংয়ের অর্ডার পেলেই ফাঁদ পাততে হবে। রাজি হয়ে যায় অনি আর বাবা দাদু সবাইকে নিয়ে শ্যামলীর প্ল্যান মতো সবটা নজরে নজরে রাখে। আর শ্যামলীর সেই ফাঁদে পা দিয়েই নিজেদের ইচ্ছে মতো আবারও সব সদয় থেকে চুরি করে তিস্তা অরুণব, আর তাতেই হাতে হাতে ধরে ফেলে সবাই। তো বন্ধুরা, কি হবে এবার? এখন একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।